Hey guys, welcome back to my channel MADHABI.REYANSH VLOG. আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। এখন আমি যাচ্ছি আমার কুটুসের মতনই এক ছোট্ট পুচকের জন্মদিন পার্টিতে। তো ওখানে আমার আর কুটুসের নেমন্তন্ন, তো ওর বাবার নেমন্তন্ন নেই, ওর বাবা আমাকে ছাড়তে যাচ্ছে, আবার ফেরার সময় নিয়ে আসতে যাবে। তো চলো যাওয়া যাক। দেখো জন্মদিন পার্টিতে এসেই প্রথমত ওর কাজ হয়েছে জুতো পরে খাটে উঠে যাওয়া। দেখো জুতো পরে খাটে উঠে গেছে এবং বেলুন নিয়ে বদমাইশি করছে। তো চলো ওর বদমাইশিগুলো তোমাদের সাথে শেয়ার করি আগে।
ও নিয়ে আসে তো সুজয়, ওই ধারে কিন্তু পড়ে গেছে।
এই বাবা, ওকে মারছে দেখো, ওকে মারছে দেখো, মারছে দেখো, দেখো শুধু মারবে, ও মারার চিন্তা ওর।
হ্যাঁ, এই তো এসছে সব।
কোথায় যাবি?
খেলবি কোথায়? ও বাবা, ভাই পড়ে যাবে।
ইস, শুধু এটা নিয়ে পাঁচবার হলো, ফেললো নিচে। আয় চলে আয়। আচ্ছা ভাইয়ের সঙ্গে দাঁড়া, ছবি তুলে দিচ্ছি ভাইয়ের সঙ্গে। কুটু ফাটিও না, ফাটিও না। দাও ওকে একটা হামি দাও। অয়ন, অয়ন ওকে একটা হামি দাও। পড়ে যায় না ভাই। পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, পাশে।
এখন শুরু হয়েছে আশীর্বাদ পর্ব। আর বদমাইশিগুলো দেখো, উলো দিতে পারে না বলে গাল বাজাচ্ছে, দেখো মুখ বাজিয়ে বাজিয়ে উলো দিচ্ছে।
তুই কর, তুই কর।
এ খা।
করো, খা করো।
আশীর্বাদ।
তুমি দীর্ঘজীবী হও, ভালো থেকো, সুস্থ থেকো, আর বড় কাদা প্লেয়ার থেকো।
অনেকগুলো নিয়ে মানে
এ বল, সবাই আশীর্বাদ করো। আর মাল কি আছে?
কেউ ভিডিও কেউ করছো না, ফোন
ভিডিও করছে। হ্যাঁ বৌদি আছে, বৌদি
কাকারা।
এটা পুচকের দাদু, ওই যে যার জন্মদিন তার দাদু। তো দাদু প্রথমে আশীর্বাদ করছে।
জলটা খা।
খাচ্ছি আমি।
জলটা খা। জলটা খা।
নিবাচ্ছ কেন?
এটা হচ্ছে পুচকের ঠাকুমা। তো তারপর ঠাকুমা আশীর্বাদ করছে। প্রথমে ওর মা আশীর্বাদ করেছে, সেটা বলা হয়নি, ভুলে গেছি। তো যাই হোক, ওই পুচকের নাম হলো অয়ন, অয়ন শীল। তো আমি ওকে পুচকে পুচকে করে ডাকি, তাই সেইভাবেই ডাকছি। আর এদিকে কুটুসের কাণ্ড দেখো না, কুটুস বসে থাকতে পারছে না, কতক্ষণ বদমাইশি করবো।
কি কাটিসনি এখন?
500 টাকা হাতে দিয়ে দাও।
এই দে দে দে, আমি দেবো দেবো দেবো, দে আমাকে থাক।
এটা পুচকের আর এক কাকা আশীর্বাদ করছে।
এই ফোন তো করে দিলে হবে।
দাঁড়া ওইটুকু
বসো চুপটি করে।
কাকাই আ
100 টাকা।
এটা হলো পুচকের ছোট কাকা।
বাবু পেট ভরেছে?
তো এই ছোট কাকা পুচকেকে খুব ভালোবাসে এবং পুচকেও ছোট কাকার সঙ্গে থাকতে নাকি খুব ভালোবাসে, গিয়ে শুনলাম।
দে তু। ও বৌদি, ধান শেষ হয়ে গেছে। ও মা, সে তো ধান পান শেষ হয়ে গেছে, আবার তুলে নে।
এ এ তুই টাকা দিতে, টাকা দিবি না? এ কিপটে কেন? যে নিজে কিছু কিনবি না বলে দিবিও না? কি লজ্জা নেই, লজ্জা নেই সত্যি ভাই।
একদম না।
ভাইপোটা টাকাও দেবে না কিছু।
নির্লজ্জ ভাইপো না বানালে তোদের মতো ঢ্যামনা কাকার পিছনে ছুটি কি করে?
নির্লজ্জ ভাইপো কেন? নির্লজ্জ কাকা তো, ভাইপো কেন হচ্ছে?
আচ্ছা ভাইপোকে নির্লজ্জ বানাতে হবে।
ভাইপো হচ্ছে না তো, ছাড় না, ভাইপো হচ্ছে না তো।
তোর মতো ঢ্যামনা কাকা সব চলবে কি করে?
ভাইপো আমার ভালো, ভাইপো পাখি পাখি কই? পাখি ভাই, পাখি কোথায়? ভাইপো পাখি, এই তো আমার ভাইপো, আমার মতো ভাইপো লেভেলে আছে, ঠিক আছে বাবা।
বলো আসো না।
হ্যাঁ গুড। হাত হাত মেলা, হাত মেলা।
না, তোর টাকাটা চাইলো, হাতটা দে,
দেবে দেবে, চুপ কর, কাঁদিস না, রং রং করতে
টাকা চাইনি, হাত মেলাতে টাকা নেই।
বল টাকাটা দে।
নেই।
কি খাবি?
গরমে হ্যাঁ করছে। ওই যে হাত দিয়ে আবার দেখিয়ে দিচ্ছি কোনটা খাবে।
হ্যাঁ, ওই সব মিষ্টি খায় না ও।
এই অল্প দাও।
অত দিও না, ও খেতে পারবে না।
ও
এইটা তো পুড়ে যাবে, মোমবাতি।
এমনিতে দাঁতে পোকা।
এটা হলো ছোট কাকার বউ আশীর্বাদ করছে। তো আশীর্বাদ পর্বটা সুসম্পন্নভাবে সুন্দরভাবে হলো দেখলাম, তো খুব সুন্দরভাবে হয়েছে। অন্য অন্য বাড়িতে যেমন হয়, এখানে আমি আজকে প্রথম থেকেই তো ছিলাম, খুব সুন্দর হয়েছে, আমার খুব ভালো লেগেছে। তো যাই হোক, এবার হবে কেক কাটা। তো চলো এবার কেক কাটাটা দেখা যাক বাচ্চাদের। আর আমার ছেলের মতো অয়নও কম দুষ্টু নয়, দেখো আশীর্বাদ করে যে যা টাকা দিয়েছে হাতের মুঠোয় করে রেখে দিয়েছে, যে চাইছে কিছুতেই দিচ্ছে না, এমনকি ওর মায়ের হাতেও দিচ্ছে না। দেখো টাকাগুলো গুনছে, কিন্তু বোঝেই না এখন টাকা সম্পর্কে কী, কিন্তু তাও দেবো না, তো চিপস খাবো, লজেন্স খাবো এইসব বলছে।
টাকা দিয়ে কি হয় রে? টাকার মূল্য কি বুঝলি তুই?
বেশ মজা লাগে বাচ্চাদের অনুষ্ঠানে গেলে, তাই না, বাচ্চাদের জন্মদিনে। তো চলো এবার অয়ন কীভাবে কেক কাটে সেটা দেখা যাক।
আমি বিড়ি খাই।
বললাম তোমাদের মাথা রাখো। শুভ ওকে ছাড় না একটু, শুভকে ছাড় একটু, কি করে দেখি না। শুভ ছাড় না, কি করে দেখি,
মাকে খাওয়া, ছেলে একমাত্র
ছাড় না।
বস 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 বস, তুই বস, তুই বস।
কি করলি শুভ, কি মানুষ করলাম দেখ, কাকা নাকি খারাপ হয়েছে আমার।
এটা চল নাকি?
ও পাইনি, ওকে দেখেও একটা ও পাইনি।
নিয়ে যাও, ওই ঘরে নিয়ে যাও,
দাঁড়ো।
নেবে আর নেবে নেবে নিয়েছে।
ওই ঘরে নিয়ে যাও, ওই বুদ্ধ ঘরে নিয়ে
কে কাটবে এটা? কি যা পড়ে গেছে।
আমি কেটে দিচ্ছি, যাও।
এখানে কুটুস সব থেকে ছোটো, ও তো আর লজেন্স করাতে পারেনি, তো সেই কারণে সবাই একটা করে লজেন্স দিয়ে ওর যা হয়েছে সবার থেকে বেশি হয়ে গেছে। যাই হোক, এখন দিয়েছে কেক আর চিপস খেতে সবাইকে, তো আমিও খাচ্ছি। কুটুস দেখো না কেক খাবে না, শুধু চিপসগুলো খাবে, তাই এখনও চিপস নিয়ে বসেছে দেখো।
সোনা চিপস খাচ্ছ? এ নাও চিপস নাও, চিপস নাও, নাও খাও। একটা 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 নাও, একটা নাও, একটা নাও, একটা চিপস।
রেখে দিয়েছে। এই কেক লেগে যাচ্ছে প্যান্টে। রেখে দিচ্ছে।
এই কেক খাবি তো? চিপসগুলো যেমন আনন্দের সঙ্গে খাচ্ছিস, কেকটা খাবি তো? সেই বেলা খাবে না,
ও চিপস নিয়েছে, এবার দেবে। চিপস খাচ্ছে দেখো।
কেকটা খাবে না, কেকটা খাবে না, দেখো না
For the star in you. Mia by Tanishq.
সব চিপস খেতে ব্যস্ত।
আমার চিপস আমি দিইনি। কিরম লাগে না?
এখানে দেখো যতগুলো পুচকে দেখতে পাচ্ছ সব কটা আমার কাছে পড়তে আসতো কুটুস হওয়ার আগে, তো সবাই আমাকে চেনে, তো খুব ভালোবাসে আমাকে। দেখো না
আমার দিচ্ছ দাঁড়াও, কেটে দিই। কেন খাচ্ছিস? ও খাবে বলছে। না না, ওকে ক্যাডবেরি দাও, তাহলে এটা লোকাল। এ বাবা, ক্যাডবেরিতে পোকা।
চিপসগুলো তো টপ টপ করে হাতে করে তুলে খেয়ে নিয়েছে, কিন্তু কেকটা তো কিছুতেই খেতে পারছে না। এখন আমি বসেছি ওকে কেকটা খাওয়াতে।
ও মুখে লেগে গেছে সব ভর্তি হয়ে। এ না বাবু নে, দাদা খাচ্ছে তো, তুমি নাও, এ নাও, এ নাও, হাম নাও, কাকুটা নাও। খাবে না আর? আর খাবে না? এ নাও,
বন্ধ করে দেবো? ও আর খাবে না।
একটু জল দে তো।
কুটুস কেক খেতে পারিনি সেগুলো প্লাস আমারগুলো সব আমার পাতে জোগাড় হয়েছে। আর মেন মেনুতে ছিল লুচি, ঘুগনি আর মিষ্টি। তো আমার এত শরীরটা খারাপ ছিল, আমি অল্প একটা খেয়ে চলে এসেছি। তো যাই হোক, এই ছিল মেনু।
চলে যাচ্ছি রে, টাটা।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ততক্ষণের জন্য টাটা।